Hi everyone, welcome back to my channel easy recipe by Debjani. আজকে একটা ইলিশ মাছের ইজি, তাড়াতাড়ি, একদম সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলবো, সেই রেসিপিটা নিয়ে আপনাদের কাছে এসেছি। মাছটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম সাদা সর্ষে, পোস্ত। পোস্ত দিয়েছি আমি এক চামচের মতো, আর সর্ষে দেড় চামচের মতো দিয়ে পাউডার বানিয়ে নিলাম। ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন এখনই দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। একটু সামান্য জল দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে নেব। এবারে মাছটা আমি নুন আর একটুখানি লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সেই মশলাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এতে কোনো রকম আমি তেল ব্যবহার করব না এই রান্নাটার মধ্যে। তবুও দেখে নিন ইলিশ মাছের তেলটা কীভাবে বেরোবে। এত সুন্দর টেস্টি একটা রেসিপি তৈরি হবে যে আপনারা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন। কোনো রকম তেল আমি এতে ব্যবহার করিনি, বিনা তেলেই ইলিশ মাছের রেসিপিটা বানিয়েছি। সামান্য জল দিয়ে দিলাম, মিক্সি হওয়া জলটা ওর সঙ্গে অ্যাড করে দিলাম। এবারে ঢাক্কা নেটে আমি একটা গামলায় জল গরম ফুটোতে দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে যেতে বক্সটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি স্টিমে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবো। কুড়ি পঁচিশ মিনিট পর স্টিমটা আমি বন্ধ করে দেবো, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হওয়ার পর খুলছি, দেখুন ইলিশ মাছটা থেকে কতটা তেল বেরিয়েছে সাইডে। এবারে দেখে নিন কীরকম হয়েছে, একদম সফট আর জুসি, হেলদি, টেস্টি একটা ইলিশ মাছের রেসিপি। আপনারা ঘরে ট্রাই করতে পারেন। ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।